আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা ছিল না। আপনি তানজিম সাকিবের কাছে অতি লম্বে ক্ষমা চান, না হলে সময় আসলে কিন্তু সমুচিত জবাব আপনাকেও দেওয়া হবে। আপনার মতো কিছু অবৈধ নারীবাদী যে নষ্ট চরিত্রের মানুষগুলি আছে তাদের বিরুদ্ধে কিন্তু এই বাংলার সচেতন নাগরিক অল আউট অ্যাকশন নেবে। আজকে বলতেছেন নারীদের অধিকার রক্ষা করতে চান, আপনি একজন নারী উদ্যোগদাতা, আপনি অনলাইনে কাপড়ের ব্যবসা করেন, ম্যাক্সিমাম লোক বলতেছে ডাবল করে পয়সা নেন, জিনিস দেন খারাপ না। রুবায়েত ফাতেমা তন্নি, আপনি যখন বলেন যে তানজিম সাকিবকে সৌদি আরবে পাঠিয়ে দিতে হবে, কেন রে ভাই? তানজিম সাকিব তো আমার দেশের সন্তান। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজকে একটি আলোচ্য বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের ক্রিকেটার তানজিম হাসান সাকিব, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়েছে। উনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি বলেছিলেন কি, তিনি সেখানে বলেছিলেন যে নারী চাকরি করলে নারীর সন্তানের হকটা নষ্ট হয়, নারী চাকরি করলে স্বামীর অধিকার নষ্ট হয়, নারী চাকরি করলে পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি হয়। এই কথাটি সম্পূর্ণ কোরআন এবং হাদিসের মোতাবেক সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সত্য। কিন্তু এই সত্য কথাটা বাংলাদেশের কিছু মুক্ত কিছু নারীবাদী যারা আছেন উনাদের গায়ে আগুন লেগেছে। এখন তানজিম সাকিবকে ওনারা বলেছেন সৌদি আরবে পাঠিয়ে দিতে হবে, আর না হলে পাকিস্তানে পাঠিয়ে দিতে হবে। এবার আমি আপনাদের দিকে আঙ্গুল তুলে বলতে চাই যে তনি, উনার নাম উনার নাম হচ্ছে তনি, উনি যে পোশাক পরে লাইভে এসেছে ভাই, উনার ওই পোশাকের দিকে তাকালে আশি বছরের বৃদ্ধ কিন্তু ঠিক থাকতে পারবেন। আপনারা সবাই দেখেছেন তিনি যে পোশাকটা পরেছেন, এই অরুচিপূর্ণ অশ্লীল পোশাকে যে লাইভটাই তনি করেছিলেন, সে লাইভ দেখে যুবক সমাজ থেকে শুরু করে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ কিন্তু তাদের চরিত্র হননের একটা নীল নকশা। অর্থাৎ
তার নাম তার নাম কি রুবায়েত ফাতেমা তন্নি?
জি, উনার নাম হচ্ছে রুবায়েত ফাতেমা তন্নি। উনি যখন লাইভে আসছে অর্ধ উলঙ্গ হিসাবে লাইভে আসছে, তার মানে ওই যে পোশাকের স্বাধীনতা যে চেয়েছিল মেয়েরা, উনি বুঝাচ্ছে যে আমি তাদের উত্তরসূরি। তো এই যে তিনি লাইভে আসার পরে আমি তার দিকে একবার তাকানোর পরে দ্বিতীয়বার তাকাইতে পারি নাই, কারণ লজ্জায় মাথাটা নিচু হয়ে গেল যে আমার নারী মা সম্মানিত জাতি, কিন্তু সে কি পোশাক পরে এসেছে, এটা তো আমেরিকা হয়ে যায় নাই, এটা তো আপনি এই পোশাক পরে এসে জ্ঞান দিচ্ছেন আমাদেরকে যে কোনটা রাইট কোনটা অনরাইট। আর আমি আপনি নিজে তো ঠিক নাই, আপনার গায়ে কাপড় নাই, আপনার মাথায় কাপড় নাই, আপনি অর্ধ উলঙ্গিনী হয়ে আপনি সমাজকে কি শিক্ষা দিবেন? আমি আপনাদেরকে বলতে চাই এবার যে যারা নারীবাদী কিছু কর্মী দেখেন সবসময় নারীদের নাকি তারা পক্ষে সাপোর্ট করে, আমি তাদেরকে বহুবার বলেছি পবিত্র কোরআন থেকে যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে যে অধিকার তিনি দিয়ে গেছেন এবং আল্লাহর মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কোরআনে নারীদের যে মর্যাদা দিয়েছে, এর বাহিরে যদি কোনো নারী নতুন করে তাদের সম্মান এবং অধিকারকে রক্ষা করতে চায়, সে চূড়ান্তভাবে দাজ্জালের ফেতনা। ওই নারী আর নারী থাকে না, সে হয়ে যায় একেবারেই দাজ্জালের ফেতনা একটা নারী। তাই আমি বলবো, আমার একজন মা নারী, আমরা নারীদেরকে সম্মান করি। এই নারীরা যদি রাসূলের দেখানো পথে চলে, কোরআনের আইন মোতাবেক চলে, আমার দেশের সম্মানিত মা বোনদের ইজ্জত নষ্ট হবে না। এই নারীরা যদি তাদের ইজ্জত আবরুকে ঢেকে রাখে, তাহলে আমার দেশের সম্মানিত মা বোনদের মান সম্মানটা নষ্ট হবে না, আমরা সেটাই বলি। কিন্তু এই যে রুবায়েত ফাতেমা তন্নি, আপনি যখন বলেন যে তানজিম সাকিবকে সৌদি আরবে পাঠিয়ে দিতে হবে, কেন রে ভাই? তানজিম সাকিব তো আমার দেশের সন্তান, তাকে সৌদি পাঠাতে হবে কেন? অর্থাৎ আমি এবার সারা বাংলাদেশের প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষকে উদ্দেশ্য করে বলবো, কয়েক বছর আগে সেটাও বলে দিচ্ছি, তার বিরুদ্ধে তো আপনারা প্রতিবাদ করেন না। এরপরে যখন টিএসসি চত্বরে আমার দেশের কিছু নষ্ট মায়ের বষ্ট মেয়েরা পোশাকের স্বাধীনতা চেয়ে রাস্তায় রাস্তায় কুকুরের মতো ল্যাংটা হয়ে হাঁটার জন্য সরকারের কাছে স্বাধীনতা চেয়েছিল, তখন এই তনি আপনার বিবেক কি ঘুমিয়েছিল? আপনি এসে আজকে বলতেছেন নারীদের অধিকার রক্ষা করতে চান, আপনি একজন নারী উদ্যোগদাতা, আপনি অনলাইনে কাপড়ের ব্যবসা করেন, ম্যাক্সিমাম লোক বলতেছে ডাবল করে পয়সা নেন, জিনিস দেন খারাপ না। আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা ছিল না। আপনি তানজিম সাকিবের কাছে অতি লম্বে ক্ষমা চান, না হলে সময় আসলে কিন্তু সমুচিত জবাব আপনাকেও দেওয়া হবে। আপনার মতো কিছু অবৈধ নারীবাদী যে নষ্ট চরিত্রের মানুষগুলি আছে, তাদের বিরুদ্ধে কিন্তু এই বাংলার সচেতন নাগরিক অল আউট অ্যাকশন নেবে। কিন্তু আজকে বলতে চাই প্রিয় দেশবাসী, আমরা আসলে কোথায় চলে যাচ্ছি? আমরা কি জাহেলিয়াতের যুগে চলে যাচ্ছি? আমরা কি দেড় হাজার বছর আগে যেখানে মেয়ে হলে পরে জিন্দা মাটিতে পুঁতে ফেলতো, আমরা কি সেখানে যাব নাকি? আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে এমন সম্মান দিয়েছে, নারী মায়ের জাতি, নারী আমার মেয়ে, নারী আল্লাহ তাআলা স্পষ্ট বলছে মার পায়ের নিচে সন্তানের বেহেশত। তাহলে সেই নারী আপনারা আজকে রাস্তায় রাস্তায় বেজ্জতি হইতেছেন শুধুমাত্র শয়তানের অপপ্রচারের কারণে। তা আমি বলবো আসেন, যারা অর্ধ উলঙ্গিনী নারী আছে, যারা এই সমাজকে নষ্ট করতে চায়, যারা আমার পদ্মানিশি সম্মানিত মা বোনদেরকে ল্যাংটা করে রাস্তায় নামাতে চায়, তাদেরকে বাংলাদেশের কোনো এক নিষিদ্ধ পল্লীতে আপনারা স্থানান্তর করে দেন। বাংলার এক ইঞ্চি জমিও এই ধরনের নিষিদ্ধ পল্লীর যে যৌন যৌন ব্যভিচার নারীগুলো আছে, এদের যেন জায়গা না হয় এই সমাজে। কারণ এদের কাছ থেকে যে আসবে, এতে করে সমাজ, রাষ্ট্র, পরিবার ক্রমান্বয়ে ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশের সচেতন মানুষ ভাই আসুন, হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে নারী নামে যে দজ্জালের ফেতনাগুলো আছে, যারা ওপেন রাস্তায় সিগারেট টানে। এক মেয়েকে দেখলাম একজন বৃদ্ধ চাচাকে বলছে একটা বেনসন লাইট দেন, মেয়েটার বয়স আঠারো থেকে বিশ, মেয়েটা গ্যাস লাইট দিয়ে সিগারেটটা ধরাচ্ছে, চা দোকানে অনেক ছেলেপেলে তাকায় রয়েছে, কেউ সাহস করতেছে না ভয়ে যে মেয়েটা বড় লোকের মেয়ে। তাহলে এই যে মেয়েটা রাস্তায় ওপেন সিগারেট টানতেছে, এই মেয়েটার কারণে কি সমাজ গঠন হবে না সমাজ নষ্ট হবে? আমি জাতির বিবেকের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম, বাংলাদেশের সকল রাজনীতিবিদ নেতাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। তাই আসুন আমরা সবাই অপচক্রান্তের বিরুদ্ধে, অশ্লীলতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমার সম্মানিত মা বোনদের ইজ্জত যেন বাংলার মাটিতে হেফাজত করতে পারি, সে আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন আমরা বুকে নিয়ে আজকেরকে আমরা শপথবদ্ধ হই। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।